সো গাইস দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি সুন্দরবন নদীতে গুলে মাছ ধরতে গাইস। তো এখানে ভালোই গুলে মাছ হয়, এখানটায় মাছ আছে অনেক, তো ধরবো গুলে মাছ, কাঁকড়া। তো গাইস ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। এই এই ভাইকে দেখতে পাচ্ছ, এটি গুলে মাছ ধরবে। এ বয়স বেশি না গাইস, এ হচ্ছে দশ এগারো বছর বয়স, কিন্তু এ গর্ত থেকে গুলে মাছ ধরার ওস্তাদ। গাইস সাপ শাঁখ দেখতে পাচ্ছ, কোথায় রেখে দে শাঁখ গাইস। সুন্দরবন নদীতে সব কিছুই পাওয়া যায়। এটা কাঁকড়ার গর্ত গাইস। তো গাইস এবার গুলে মাছ ধরবে, এই তো গর্ত। তো গাইস দেখতে থাকো, গুলে মাছের গর্ততে হাত দিচ্ছে,
একটাই নেই, গ্লাস নেই।
নেই বললো গর্ততে। গাইস এদের অসাধারণ ট্যালেন্ট, এরা সবসময় মাছ ধরে। দেখতে পাচ্ছ এদের সাহস কতটা।
এই চারটা
গাইস পেয়েছে বলছে।
ও বেরোচ্ছে না, কি করবো? বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই বেরো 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 বেরো।
গাইস দেখতে পাচ্ছ মাছটা ধরেছে, ধরে ফেললো। অসাধারণ ট্যালেন্ট গাইস। এই একটা তো ওটা আবার রেখে দেবে। দেখতে পাচ্ছ একটা গুলি মাছ ধরে নিল একটা। তো গাইস দেখতে পাচ্ছ এদের ট্যালেন্ট কতটা, সাহস দেখো এদের। এই জল বেরোচ্ছে গর্ত থেকে।
ধরে চারটা, ধরে চারটা।
তো গাইস দেখতে পাচ্ছ কত রানিং মাছটা ধরছে, এক্ষুনি দুটো ধরা হয়ে গেল গাইস।